যাকে ভালোবাসো, যদি কোনো প্রবলেম হয়, তাকে ছেড়ে দিলে কি সব প্রবলেম সলভ হয়ে গেল? তাকে যদি ছেড়ে অন্য কারোর সাথে সম্পর্ক চলে যাও, তাহলে কি সব প্রবলেম শেষ হয়ে যাবে? তাকে ছেড়ে যদি অন্য কাউকে বিয়ে করে নাও, তাহলে কি সব প্রবলেম সলভ হয়ে যাবে? না। যদি এটা ভেবে থাকো যে ওর সাথে সম্পর্ক না রেখে অন্য কারোর সাথে সম্পর্ক রাখলে বা অন্য কাউকে বিয়ে করে নিলে যে সমস্যাগুলো তোমাদের লাইফে আসছে ওকে নিয়ে, ওকে কেন্দ্র করে বা তোমাদের ভালোবাসাকে কেন্দ্র করে, সেই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে ওকে ছেড়ে দিলে, তাহলে তুমি ভুল ভাবছো। সমস্যা কিন্তু বাড়বে, সেটা এখন বুঝতে পারবে না, কয়েক বছর পরে সব বুঝতে পারবে। তুমি যে ওকে ভালোবাসো না, আজকে তুমি ভাবছো যে ওকে ঘৃণা করে তুমি থেকে যাবে, কিন্তু তুমি পারবে না। তার জন্য তোমাকে ছটফট করতেই হবে। তাই অন্য কোনো সম্পর্কে যাবার আগে বা বিয়ে করার আগে একবার নয়, একশো বার ভাবনা চিন্তা করে তারপরে কোনো একটা সিদ্ধান্ত নিও।